আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ইফতার স্পেশাল একদম পেট ঠান্ডা করা একটা শরবতের রেসিপি তৈরি করে দেখাবো, চিড়ার শরবত। এটা আমাদের অঞ্চলের খুব জনপ্রিয় একটা শরবত। আমি অন্য কোথাও কাউকে দেখিনি এই শরবতটা তৈরি করে খেতে। আর এই শরবত তৈরি করতে চিড়া কিন্তু একেবারে কম লাগে। এখানে আমি হাফ কাপ চিড়া নিয়েছি। হাফ কাপ চিড়া দিয়ে আমি আমার পাঁচ থেকে ছয়জন ছয়জনের শরবত হয়ে যাবে। আর চিড়াগুলো আমি একটা স্ট্রেনার মধ্যে ঢেলে নিয়েছি। খুব ভালো মতো চেলে এর মধ্যে যেই ময়লা থাকে বা ধানের ভাঙ্গা ভাঙ্গা অংশ থাকে ওগুলো আমি খুব ভালো মতো চেলে পরিষ্কার করে নিয়েছি। আর অনেক সময় বালিও থাকে, পাথরের টুকরাও থাকে বা মাটির টুকরাও থাকে ছোট ছোট, ওগুলো সব ভালো মতো পরিষ্কার করে নিলে এটা শরবতটা খেতে খুব ভালো লাগবে। না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, যখন এগুলো দাঁতের নিচে পড়বে তখন তখন কিন্তু ভালো লাগবে না। এই জন্য আমি খুব ভালো মতো চেলে পরিষ্কার করে নিয়েছি চিড়াটাকে। এরপরে পানি দিয়ে আমি পাঁচ থেকে ছয়বার খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। এই যে খুব ভালো মতো ধোয়া হয়ে গিয়েছে আমার। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন। এরপরে আমি যে বাটিতে আমি চিড়াগুলো ভেজাবো ওই বাটিতে আমি আগে নর্মাল টেম্পারেচারে ফ্রিজের নর্মাল যেই ঠান্ডা পানিটা আছে ওটা দিয়ে দিয়েছি। তারপরে চিড়াগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে আধা ঘন্টা অথবা এক ঘন্টা ভিজিয়ে রাখ ভিজিয়ে রাখবো। এতে করে চিড়াগুলো খুব ভালো মতো নরম হয়ে যাবে। পরবর্তীতে এটা শরবত বানাতে খুবই ভালো হবে। আর আমি এক ঘন্টা পরে ফিরে আসলাম। এক ঘন্টা আমি এটা ভিজিয়ে রেখেছি। এই যে দেখেন অনেকটা নরম হয়ে গিয়েছে চিড়াটা। এরপরে হাত দিয়ে কষলে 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 তিন থেকে চার মিনিট খুব ভালো মতো কষলে নিতে হবে। এতে করে চিড়াগুলা চিড়াটা অনেকটা ম্যাশ হয়ে যাবে। আপনারা চাইলে এটা ব্লেন্ডারে দিয়েও একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, পরবর্তীতে পানি অ্যাড করতে পারবেন। আমি আর ব্লেন্ডারে করলাম না, অথেন্টিকভাবে আমাদের অঞ্চলে যেভাবে তৈরি করে আমি আপনাদেরকে সেভাবে শেয়ার করছি। সবার বাসায় তো আর ব্লেন্ডার থাকে না, হাত দিয়ে এভাবে করে নিলেও হবে। এতে করেও খেতে খুব ভালো লাগবে। আমি খুব ভালো করে হাত দিয়ে এটা চিড়াটা কষলে নিচ্ছি। আর অবশ্যই চিড়া কষলানোর আগে হাত ভালো মতো ধুয়ে নেবেন। আমি হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে এসেছি। তারপর কষলানো হয়ে গেলে আমার আমি এখানে আরও ঠান্ডা পানি অ্যাড করে দিচ্ছি।
যেহেতু আমার এখানে পাঁচ থেকে ছয়জন খাবে এই শরবতটা। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা আপনাদের ইচ্ছে মতো, যে যেমন মিষ্টি খেতে চান ওই রকম দিয়ে দিবেন। আর এখানে দিয়ে দিলাম আমি কোরানো নারকেল। দিয়ে চিনি এবং নারকেলটাকে খুব ভালো মতো হাত দিয়ে চিড়ার সাথে মিশিয়ে নিব। আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। খুব ভালো মতো মিশিয়ে নিব হাত দিয়ে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এখানে দিয়ে দিলাম আমি বরফের টুকরা। এই শরবতটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই শরবত না, যে কোনো শরবতে কিন্তু ঠান্ডা খেতে ভালো লাগে। আর বিশেষ করে এখন এই গরমের সিজনে সারাদিন রোজা রাখার পরে ঠান্ডা শরবত খেতে খুবই ভালো লাগবে। তারপরে আমি এটা বানানো হয়ে গিয়েছে আমার, আমি হাত দিয়ে একটা জগের মধ্যে ঢেলে নিচ্ছি। জগের মধ্যে ঢেলে নিয়ে আমি দুইটা গ্লাসে ঢেলে নিচ্ছি। একটা গ্লাসে আমি এরকম সাদাই রাখবো, অর্থাৎ সাদা চিড়ার শরবত। আরেকটার মধ্যে আমি একটু রুহআফজা দিয়ে মিশিয়ে নিব। রুহআফজাটা দিয়েও করে নিতে পারেন, সেক্ষেত্রেও খেতে খুব ভালো লাগবে। আর এমনিতেও ভালো লাগবে চিড়া এবং নারকেল দিয়ে এই শরবতটা। এই যে একটু রুহআফজা ঢেলে দিচ্ছি, দেড় টেবিল চামচের মতো হবে। রুহআফজা দিয়ে আমি এটা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। খুবই মজা লাগে এবং পেটটা ঠান্ডা হয়ে যায় এই চিড়ার শরবতটা খেলে। আর চিড়া কিন্তু একটু নিচে থাকবে, পরে যখন খাবেন শেষে চামচ দিয়ে নেড়ে তারপরে খাবেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।